হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোট থেকে ভালোবাসা, বড় থেকে আমার কোটি কোটি প্রণাম। যদি আপনারা আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন বিভিন্ন নতুন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটি হতে চলেছে যে গীতার নটি উপদেশ যা আপনার জীবনে পথে এগোতে আপনাদেরকে সাহায্য করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। ওং নমো ভগবতে মাধবায়। নাম্বার এক, এই বাণী আপনাকে অনুপ্রেরণা যোগাবে। মনে রাখবেন, জীবনে মূল অস্ত্র যদি কিছু হয় তাহলে আপনার সেটি হচ্ছে বিদ্যা, সত্যতা, সচতা, পবিত্রতা, নির্মলতা ও প্রতিভা। আপনার জীবনে মূল অস্ত্র এইগুলি। নাম্বার দুই, কর্মের সফলতাকে এনে দেয় সেটা হচ্ছে আপনার বিশ্বাস ও ধৈর্য এবং লক্ষ্যের অবিচল থাকা। নাম্বার তিন, আপনার জীবনে কঠিন পরীক্ষা কী? সেটা অন্য কিছু নয়, সেটা হলো আপনার ধৈর্য। নাম্বার চার, প্রকৃত জ্ঞানী লক্ষণ কী? প্রকৃত জ্ঞানী লক্ষণ যদি হয় যে ব্যক্তি হলেন সেটা হলো তার নীরবতা। পাঁচ নাম্বার, প্রকৃত মূর্খের লক্ষণ কি কিছু হয় যে সেইগুলি হচ্ছে যে তর্কবিদ্যা, সকলের মাঝে নিজেকে জাহির করা। নাম্বার ছয়, সব চাইতে আপনার জীবনে পবিত্রতা কি? আপনার সুদৃষ্টি। নাম্বার সাত, প্রকৃত জীবনের সফলতা কাউকে বলে বা কাউকে অনুকরণ না করে বরং নিজেকে নিজের মতো করে তৈরি করুন, যা সবার থেকে আলাদা, সবার থেকে আলাদাভাবে সকলের মাঝে পরিচিত পাওয়া, সেটাই চেষ্টা করুন। নাম্বার আট, আপনার জীবনে প্রকৃত জ্ঞান ও প্রকৃত অজ্ঞান কী? অমানিত দম্ভ, শূন্যতা, অহিংসা, সহিষ্ণু ও সরল ও সদ্গুরু সেবা, শৌচ ও আত্মার সংযম, ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য, অহংকারী শূন্যতা, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ আদি দোষ দর্শন, স্ত্রী পুত্র দিতে অশক্তি শূন্যতা, স্ত্রী ও পুত্রাদির সুখ দুঃখে হচ্ছে উদাসীন, সর্বদা হচ্ছে সমরসতা ও ভগবানের প্রতি অন্যায় ও অভাবিচারিণী শক্তি, নির্জন স্থান ও প্রিয়তার জনচে জন ও কিন শূন্যতা, অরুচি, অধ্যান্ত জ্ঞান, নিত্য বুদ্ধি এবং তথ্য জ্ঞানের প্রয়োজনে অনুসন্ধান।
নাম্বার নয়, মায়ের শব্দের প্রকৃতি অর্থ কী? যেটা আপনাকে জন্ম দিয়েছে, যে মা, নাম হচ্ছে মা। যেখানে আপনি জন্ম নিয়েছেন অর্থাৎ মাটি, শব্দের প্রথমটি হচ্ছে শব্দটি হচ্ছে মা। আপনি জন্ম নেবার পর যেটির মধ্যে আবদ্ধ হচ্ছে হয়ে আছেন সেটি হচ্ছে মায়া, তার প্রথম শব্দটি হচ্ছে মা। তারপরটি হচ্ছে যে মানুষ, মানুষের প্রথম শব্দটি হচ্ছে মা। কেউ যদি আপনাকে সম্মান দেয় সেটি হচ্ছে মান, তাহলে মানের প্রথম শব্দটি হচ্ছে মা। এই হচ্ছে এই হচ্ছে প্রকৃত মায়ের শব্দের অর্থ। তাই মা মাদের মাকে সম্মান করা প্রকৃত ধর্ম, প্রকৃত কর্ম। তাই এই হচ্ছে গীতার নটি উপদেশ, যেটি আপনাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই নটি নিয়ম অবশ্যই মেনে চলুন, আপনার অবশ্যই মঙ্গল হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।